শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো এখন আমি এই যে ঘুম থেকে উঠলাম 7:30টার মতো বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে সকালে টের পেয়েছিলাম সকালে, কিন্তু শুয়েইছিলাম। তো এই যে এখন উঠেছি, উঠে একটু ব্রাশটা করে আসি। ব্রাশটা করে তারপরে সকালের যা খাওয়া দাওয়া করার সেটা করব। তারপরে সারাদিন কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যেহেতু আমি এখনও কিন্তু বাড়িতে যাইনি, তো এখনও বাবার বাড়িতেই আছি। তো আমি যেখানেই থাকি না কেন ডেলি ব্লগ তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এই যে কলতলায় চলে গেলাম, তো ব্রাশটা একটু ভিজিয়ে নিয়ে এসে ব্রাশটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো এই যে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তো এই যে বিছানাটা তুলে নিচ্ছি। তো মাও তো উঠে গেছে অনেকক্ষণ আগে, মার শরীর ভালো না তবুও অনেক সকালেই উঠে গেছে, আর মেয়েও উঠে গেছে। তো মেয়ে এখানে এসে ও যে আমার সাথে উঠছে না, মেয়ের পরেই আমি উঠছি। বাড়িতে থাকলে আমি আগে উঠে যাই, আর এখানে এসে মেয়ে আগে উঠে গেছে, আমি শুয়েছিলাম। তো এই যে উঠে গেছে, তো এখন বিছানাটা তুলে নেই। বিছানাটা তুলে নিয়ে তারপরে সকালের ব্রেকফাস্টটা করব।
এদিকে বাপের বাড়ি এসেছি জন্যই কি শুয়ে বসে কাটাবো সেটা কিন্তু না। তো এই যে যেটুকুনো পারি সেটুকু কিন্তু বৌদিদের হাতে হাতে সঙ্গে আমি কাজ করছিলাম সারাদিনটাই টুকিটাকি করে। তো বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না।
তারপরে এই যে চলে আসলাম সকালের কি খাবার দাবার রেডি করছিল। তো ওই যে মা আটা ছেঁকে দিয়েছিল, তো আটা এই যে মেখে নিয়েছি আমি। তো বৌদি এদিকে যে রান্নার জন্য আবার এদিকে সবজি কাটছিল। তো এদিকে সকালের জন্য মা বলছিল একটু রুটি করে দিতে, তো এদিকে রুটিগুলো করে নিচ্ছিলাম। তো দুধ আছে বাড়িতে, দুধ দিয়ে রুটি দিয়ে কলা দিয়ে খাওয়া হয়ে যাবে সকালবেলা। আবার এদিকে বৌদি এদিকে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছে। তো ওই যে ডাল রান্না করবে আর ভাত রান্না করবে। তো ডালটা নাকি বৌদি গ্যাসে বসিয়ে দিবে, তো এদিকে রুটি হলে এখানটা ভাতটা পরে বসিয়ে দিবে। এটা হচ্ছে ছোট বৌদি। আর এই যে বাবা কেন এসেছিলো ঘরে কি নেওয়ার জন্য, দা নেওয়ার জন্য, বটি নেওয়ার জন্য এসেছিলো। ওই যে আমাদের গরুগুলোকে কোয়াশ কেটে খাওয়াবে। তো আমি যেদিকে রুটিতে জালটা জ্বেলে দিলাম। তো আমাদের বাপের বাড়িতেও কিন্তু কাঠের উনানেই বেশিরভাগ রান্না করে বৌদি ওরা। তো এই যে এখন জাল জ্বেলে দিলাম, আর এত সুন্দর জাল জ্বলে উনানগুলোতে না কি বলবো আর। তো এই যে জালটা জ্বেলে দিয়ে আমি এখন এই যে রুটিগুলো মেখে নিচ্ছি কি বেলে নিচ্ছি, তারপরে ভেজে নিব। তো অনেকগুলো রুটি গুলে নিয়েছি, যেহেতু অনেকগুলো মানুষই আমাদের। তো এই যে আসলে কিন্তু বসে থাকি না, তো যে যেটুকুনো পারি টুকিটাকি বৌদিদের সঙ্গে হাতে হাতে কিন্তু করি। তো আমি এই যে রুটি বেলে দিচ্ছিলাম আর এদিকে জালটা দেখছিলাম, আর বৌদি কিন্তু ওখানে বসে বসে রুটিগুলো ভেজে দিচ্ছিল। তো এই যে হাতে হাতে করলে কিন্তু কাজগুলো কিন্তু এভাবে হয়ে যায়। তো বাড়িতে শ্বশুর বাড়িতে কিন্তু আমি কিন্তু একাই করি, যে যে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা অবশ্যই দেখো। তো এখানে আসলে কিন্তু এই যে হাতে হাতে বৌদির সঙ্গে কিন্তু করে নেই। তো একা একা ঘরে থাকতে কিন্তু ভালো লাগে না। তো সারাদিনই ওদের সাথে এই যে গল্প করি আর কাজ আর কি করি, হাতে হাতে টুকিটাকি মানে করে দিলে ওদেরও মানে সুবিধা হয় আর আমারও ভালো লাগে। তো এই যে আমি বেলে দিচ্ছিলাম, আর এদিকে বৌদি কিন্তু রুটিগুলো ভাজবে এসে। তো ওই যে খুন্তি আনতে গিয়েছিল বৌদি, ওই ঘরে ছিল খুন্তিটা, তো এনে এখন এই যে রুটিগুলো ভাজবে, আর আমি বসে বসে আমি বেলে দিব, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে।
তো বৌদি যেহেতু আবার ওইখানে গ্যাসে আবার ডাল বসিয়ে দিয়ে এসেছে, তো ওখানটায় আবার যেতে লাগছে। তো যে আমি একটা রুটি এখানে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে তাওয়াটার মধ্যে কিন্তু রুটি খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো বেলে নেওয়াটাই মানে এসে ব্যাপার। তো রুটি বেলতেও কিন্তু আমার সময় লাগে না, রুটি ভাজা হওয়ার আগেই কিন্তু বেলা হয়ে যায়। তো ওই যে বৌদিও বসে গেলো রুটিগুলো ভাজার জন্য। তো আমাদের বাড়িতে সকালে না কেউ ভাত খেতে চায় না, তো ওই যে রুটি খাবে কেউ চা খাবে। তো সকালে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, ওরা কিন্তু প্রতিদিন চা খায়। তো চা বিস্কুট চিড়ে মুড়ি যা থাকে ওগুলো দিয়ে কিন্তু ওদের খাওয়া হয়ে গেছে। তো আমি যেহেতু চা খাই না সকালে, আমার ভালো লাগে না। তো ওই যে মা বলছিল রুটি বানাতে, তো রুটি দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খেতে বলছিল মা। যেহেতু আমি দুধ ভালোবাসি, এখন তো আমাদের বাড়িতে দুধ নেই, তো এখানে তো দুধ আছে। তো বাবা দুটো গরু আছে বাবার, তো দোয়ায় তো সকালে তো ঘষে নিয়ে গেছে। তো আর ওই যে কালকে দুধ জাল দেওয়া ছিল ওগুলো রয়ে গেছে, তো সেটা দিয়েই কিন্তু খাবো। তো দেখো বন্ধুরা, বাবার বাড়িতে আসলে কিন্তু যে বাড়িতে যখন থাকি ইচ্ছে করে যে এটা খাবো ওটা খাবো, গিয়ে কিন্তু আসলে আর তখন কিছুই কিন্তু খেতে ইচ্ছে করে না। তো এদিকে যে মা দুটো বেড কভার রেখে দিয়েছিল, তো এই দুটো ভাবলাম ভিজিয়ে রাখি, এখন পরে কেচে দিব। তো ভিজিয়ে রাখলে অনেকক্ষণ মানে নোংরাটা অনেকটাই কেটে যায়, তারপরে হালকা করে ধুয়ে দিলেও কিন্তু হয়ে যায়। তো এখন ভিজিয়ে রাখি, এখন ধুবো না, ভিজিয়ে রাখছি, পরে এগুলো স্নানের আগে কেচে দেবো। তো এই যে ঘুম থেকে 7:30টার সময় উঠেও কিন্তু এই যে 2 ঘন্টার মধ্যে আমি সব কাজগুলো বৌদিদের সঙ্গে হাতে হাতে কিন্তু সেরে নিলাম। তো এই যে সবাই মিলে সারলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর এসে বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না টুকিটাকি কাজগুলোর মধ্যে হাত না লাগালে। তো এই যে আমি এখন এই যে চলে আসলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে। তো এদিকে এই যে দাঁত ছোটদা আবার মটন নিয়ে এসেছে, ওটা রান্না করার জন্য রেডি করে নিচ্ছিলাম। তো এদিকে বৌদি আবার ভাত রান্না করছিল, এদিকে ভাতও হয়ে গেছে, তো ওইদিকে তো আবার ডালও হয়ে গেছে। তো আমি এখন এই যে মটনটা রেডি করে রাখবো, রেডি করে মশলা করে রেডি করে তারপরে জামা কাপড়গুলো কেচে দিয়ে এসে তারপরে রান্না করব। যেহেতু এখন খাবে না, সকালে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই খাবে 2টো 2:30 বেজে যাবে খেতে খেতে। তো তারপর আমি এই যে মশলা করে নিচ্ছিলাম, তো শিলনোড়াতেই বৌদি ওরা মশলা করে। তো এই যে শিলনোড়াটা অনেক দিন আগেরকার জানো, সেই আমাদের যখন এখানে এসেছে বাংলাদেশ থেকে তখনকার এই শিলনোড়াটা অনেক দিনকার। তো এই যে এখনও কিন্তু খুব সুন্দর শিলনোড়াটা বাটতে না খুব ভালো লাগে। তো ওই যে মাঝখানে কিন্তু একদম সেটা মানে ক্ষয় হয়ে গিয়েছিল মানে শিলটা, তারপরে এটা কিনেছে এই শিলটা, তো এই পাটার মধ্যেই মানে পাটাটা আর চেঞ্জ করেনি, তো খুব ভালো লাগে এটাতে বাটতে। তো এই যে আমি বেটে দিচ্ছিলাম, যেহেতু প্রতিদিন তো বৌদি রান্না করে, মা তো যেহেতু রান্না করে না, এক হাতে রান্না করে, তো ভাবছিলাম দেই তাহলে আমি একটু হাতে হাতে করে দেই তাহলে ভালো লাগবে। সবাই মিলেমিশে না সব ভাগাভাগি করে করলে কিন্তু দেখো কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর আনন্দও কিন্তু লাগে। একা একা কাজ করার থেকে সবাই মিলে হাতে হাতে কাজ করাটা কিন্তু খুব ভালো লাগে।
তো এই যে আমি এখন মটনটাকে ম্যারিনেট করে রেখে দিব, পরে রান্না করব, এখন রান্না করব না। ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি। তো এই যে আমি এখন জামা কাপড়গুলো কাচতে কলতলায় চলে যাব। তো জামা কাপড় বলতে দুটো বেডশিট আছে, আর বাবার একটা গেঞ্জি আছে, আর ওই যে ঠান্ডার দিনে যে পরেছিল ওগুলো মা ধুয়ে রেখে দেয়নি। তো এদিকে যে কলতলায় চলে গেলাম আমি। তো এই পাশটাতেও কল আছে একটা, তো এটা তো কাকুদের কল, কাকুদের কলে চলে আসলাম। আর ওটাকে আমি দেখতে পাচ্ছিলে আমার ভাস্তা ওটা ও কলতলা থেকে আসছিল। এদিকে যে দেখো এই কলে না আমার কাজ করতে খুব ভালো লাগে, একদম খুব সুন্দর জল বের হয়। তো তো আমাদের কলটাতে না বেশি জল বের হয় না। তো এই যে কেচে দিয়ে আমি এখন মেলে দিলাম, তো যা রৌদ্র আছে শুকিয়ে যাবে। আর ওইদিকে যে আমার এটা হচ্ছে কাকিমা, ছোট কাকিমা, তো ওই যে কি করছিল ওইদিকে প্লাস্টিকের মধ্যে কাঠের কুড়ো রেখে দিয়েছিল, ওগুলো শুকাচ্ছিল। তো যে অর্ধেকটা উঠেছে, বেড কভারের জন্য উঠেনি পুরোটা। তো আমি এই যে বেড কভারগুলো এখন মেলে দিই, তো শুকিয়ে যাবে। তো কখন আবার স্নান করব, তখন তো এতক্ষণে শুকিয়ে যাবে। তো বেড কভার কেচে আবার আমি এদিকে যে রান্না করতে চলে আসলাম। তো এই যে আলু আর পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো আমাদের বাড়িতেও না মাংসের মধ্যে গোটা গোটা পেঁয়াজ খায়, দাদা খেতে ভালোবাসে, বাবাও খেতে ভালোবাসে। তো ওগুলো ভেজে রেখে তারপরে মাংসটা তো মাখিয়ে রেখেছি সব রেডি করে, শুধু এখন নামিয়ে নেব করে। তারপর মা আবার খাবে না মটন, তো আগে তো মা খেত, এখন আবার মা মাছ মাংস প্রায় ছেড়েই দিয়েছে। তো মা আবার মুসুরি ডালও খাবে না, যেহেতু পায়ে ব্যথা, পা মানে পায়ের সমস্যার জন্য মুসুরি ডাল খাবে না। মার জন্য আবার গ্যাসের মধ্যে প্রেশারে একটু ছোলার ডাল বসিয়ে দিয়েছে বৌদি। তো সেই ছোলার ডালটা এই যে নিয়ে এসেছি। তো ছোলার ডালটা না বেশি গলেনি, তো আবার না আরেকটা সিটি দিতে লাগবে, আরও দুটো সিটি দিতে লাগবে, যেহেতু একদমই অল্প দিয়েছিলাম, শুধু মার জন্য দিয়েছিলাম। তো যে সেটাকে নামিয়ে দেখি কত গলেছে কি না গলেছে, তো যেটা সেটাই দেখছিলাম। এদিকে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গেছে। তো ওই যে দেখো ডালগুলো <laughs> গলেনি বেশি, তো আরও দুটো সিটি পড়তে লাগতো, তো নিয়ে এসেছি। তো ভাবলাম ফোড়ন দিয়ে তারপরে স্নান সেরে যাই। তো যে এখন ঢেলে দেখলাম একদম ডালগুলো গোটা গোটাই আছে, তো গলেনি। তারপরে আবার কিন্তু দুটো সিটি দিয়ে নিয়ে আসলাম। তো ওই যে ওইদিকে আবার ওই যে বৌদি এসেছিল পাশের বাড়ি, ওই যে বড় বৌদি, জ্যাঠার ছেলের বউ। তো বৌদি বলছিল যে হয়নি, তোমার আরো দুটো সিটি দিতে লাগবে। তো ওই যে ডালগুলো নামিয়ে দেখছিলাম একদমই হয়নি। তো ছোলার ডাল একটু যদি ভালো করে না গলে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তারপর আমি আবার ঢেলে দিলাম। আর জল না অনেকটাই বেশি হয়েছে, জল একটু কমিয়ে রাখবো। একদম অল্প ডাল দেওয়া হয়েছে, তো আইডিয়া করতে পারিনি। আর যেহেতু সবসময় প্রেশার কুকারে রান্না করি না, আইডিয়াটা না করতে পারি না, জলের আইডিয়াটা না করতে পারি না, কম বেশি হয়ে যায়। তো ওই যে অনেকে বলে যে হাত দিয়ে জল মেপে দিলে নাকি ঠিক হয়, তো ওই যে জলটা বেশি হয়ে গিয়েছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।